সজনী সজনী তোমার দেখিয়া মা
শাকিব খানের ক্যারিয়ারের পঁচিশ বছর পূর্তিতে ভক্তদের জন্য প্রকাশ পেল বিশেষ গান। তুফান সিনেমায় লাগে উড়াধুরা গানের সম্পূর্ণ অংশ অনলাইনে এলো আঠাশে মে সন্ধ্যা ছয়টায়। তাতে শাকিব খানকে পাওয়া গেছে দারুণভাবে। নাচে গানে জমিয়ে দিয়েছেন এই সুপারস্টার শাকিব খান।
আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায় মা।
গানের টিজার এসেছিল আগেই, এবারও পুরো গানে পাওয়া গেল জমকালো সেট, শাকিব খানের এন্ট্রি। আকর্ষণ হিসেবে আছেন দেশের জনপ্রিয় শিল্পী প্রীতম হাসান। গানের কণ্ঠশিল্পী সঙ্গীত পরিচালক প্রীতম হাসান নিজেই। তিনিও শরীর দুলিয়েছেন শাকিব খান ও মিমি চক্রবর্তীর সঙ্গে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা,
এছাড়া গানের শেষে পাওয়া গেছিল নির্মাতা রায়হান রাফিকে। গানটির কিছু অংশের কথা ও সুর পরিচিত লাগতে পারে শ্রোতাদের। বিষয়টি স্পষ্ট করা হয়েছে গানটির ক্রেডিট লাইনে। বলা হয়েছে, গানটির কিছু অংশ রাজ্জাক দেওয়ানের মরার কোকিলে গানটি থেকে নেওয়া হয়েছে।
তোমার যে দেখলে পর পুরা মাথা ঘুরায় গো লাগে উড়াধুরা।
তবে গানের ভিডিওতে সবার উপস্থিতি এবং শাকিব খানের লুক দেখে ধারণা করা হচ্ছে গানটি সিনেমায় নাও থাকতে পারে। গানটি তৈরি করা হয়েছে প্রচারের অংশ হিসেবে। গানটি ফেসবুকে শেয়ার করে নির্মাতা রাফি লিখেছেন যে গান কেড়ে নেবে সবার রাতের ঘুম। শাকিব খানের ফেসবুক পেজে শেয়ার করা গানের মন্তব্যে একজন লিখেছে, পুরাই উড়াধুরা মাথা নষ্ট।
ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
নাচ গান শাকিব খান পুরাই তুফান। আরেক দর্শকের মন্তব্য, এমন রাজত্ব চলবে আরও পঁচিশ বছর, এই গান তার প্রমাণ। প্রীতম হাসানের প্রশংসা করে একজন লিখেছেন, এক কথাই অসাধারণ, প্রীতম ভাইকেও দারুণ লেগেছে। তুফান সিনেমাটি আসছে কোরবানির ঈদে। এর টিজার দেখে দর্শকরা বেশ প্রশংসা করেছিল। এবারে গানেও দর্শক শ্রোতারা কেমন প্রতিক্রিয়া দেন সেটাই দেখার অপেক্ষা রইল। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন মনে হচ্ছে এই গানটা কি শাকিব খানের সিনেমার লুকের সাথে মিল আছে? আমার কাছে মনে হয় না সিনেমার লুকের সাথে মিল আছে, যে কারণে সিনেমাটা সিনেমাটায় এই গানটা নাও থাকতে পারে, এমনটাই ধারণা করা হচ্ছে।